এটা কিন্তু আমাদের প্রায় সকলেরই খুব প্রিয় একটা তরকারি। খুবই আমার যেমন ভীষণ ভীষণ পছন্দ, আমি প্রতিদিনই এই তরকারিটা খেতে পারবো এমন পছন্দ করি আমি। তো নচনচে পুঁই শাক ডোগাগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর ডাটাগুলোকে যতক্ষণ পর্যন্ত এই ডাটাটা একদম সফট দেখুন, ওই ডাটাটুকু পর্যন্তই আমি নিয়েছি। তো আর এখানে এটা রান্না করব এই চিংড়ি দিয়ে। আমি চিংড়িগুলোকে পরিষ্কার করে ধুয়ে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের উপরে আছে চিংড়িগুলো, অবশ্যই টেস্ট লাগবে, ডিমালা চিংড়ি যেটাকে বলে আর কি। যাই হোক, পরিমাণ মতো চিংড়ি নিয়েছি শাকের পরিমাণ অনুযায়ী। আর বাকিটা আপনাদের রান্নায় দেখিয়ে দিচ্ছি। চলুন রান্না করতে চলে যাই। আমার সবগুলা রেডি আছে এখন, এখন জাস্ট আমি রান্না করব। তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। কিন্তু হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা অনেকটা উনিয়ে এসেছে, যদিও ব্রাউন হয়নি, কোনো অসুবিধা নাই। এখন আমি দেখুন এই পেঁয়াজটা কী অবস্থা, কাঁচা গন্ধটা চলে গিয়েছে কিন্তু। এখন এখানে আমি যে চিংড়ি মাছগুলো রেখেছি সেই সবগুলো চিংড়ি এখানে দিয়ে দিব। একটু ভাজা করেই আমি এখানে রসুন আদা পেস্ট দিয়ে দিব। চিংড়ির একটা সুন্দর ফ্লেভার আসে, ভাজা ভাজা একটা ফ্লেভার আসে, এই জন্য তেলের মধ্যে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিই। যেহেতু শাক দিয়ে রান্না করছি অবশ্যই রসুন আদা পেস্টটা পরিমাণ করে দিতে হবে। এখানে আমি 1 চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা হাফ টি স্পুন দিয়ে দিলাম।
এখন আমি একে একে আমার এই মশলাগুলো দিয়ে দিব। হাফ টি স্পুন, 1 টি স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 না হাফ দিয়েছি। আর মরিচের গুঁড়া দিলাম খুবই সামান্য। ধনিয়ার গুঁড়োটা 1 টি স্পুন দিয়ে দিলাম। হয়ে গেল আমার সব মশলা দেওয়া। এখন মাছটাকে নেড়ে চেড়ে আমি একটু শাক দিয়ে দিব। এই শাকের এই তরকারিটাতে কিন্তু আমি একদম পানি দিব না, পানি ছাড়া রান্না করব। যা পানি দেওয়ার আমি এখানেই মশলাটা কষানোর সময় দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে মাছের সাথে তারপর আমি এখানে শাকগুলোকে দিয়ে দিব, পুঁই শাকটাকে। পুঁই শাক রান্না হতে খুব বেশি সময় লাগে না। আপনি চাইলে ডাঁটাগুলোকে আগে একটু দিয়ে দিতে পারেন। হ্যাঁ না, সব একসাথে করে রেখে দিয়েছে। নর্মালি আমি আসলে ডাঁটাগুলোকে একটু আলাদা রাখি যাতে ডাঁটাগুলো একটু সফট হয়। শাকটা তো খুব বেশি সময় রাখতে হয় না। ডাঁটাগুলো সবসময় একটু আগে দিয়ে দিবেন। এখানে হেনা একসাথে করে রেখে দিয়েছে, যার জন্য না করতে হয় না।
একসাথে সিদ্ধ হইব না এটা?
না, ঢাকনা নিয়ে একটু 2-4 মিনিট একটু আমি ডাঁটাটাকে শুকিয়ে মানে সেদ্ধ করে নিচ্ছি। এখন আমি 2 মিনিট, ঠিক 2 মিনিট পরই আমি শাকগুলোকে এখন দিয়ে দিব। আসলে শাকটা খুবই কচি, ডাঁটাও কচি, তারপরেও আমি এভাবে একটু রাখলাম। এবং এই শাক থেকেই কিন্তু পানি উঠে আসবে। এখন এটাকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন কত পানি উঠে এসেছে শাকে। এখানে কিন্তু কোনো পানি দিব না, এই শাক থেকে যে পানিটা উঠে এসেছে এই পানির মধ্যেই কিন্তু তরকারিটা দেখুন কত পানি, এটার মধ্যেই কিন্তু এই তরকারিটা হয়ে যাবে। বরঞ্চ আমি জালটাকে একটু বাড়িয়ে দিলাম, অল্প একটু বাড়িয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা হয়ে যাবে। এবং এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ। দেখুন এই কাঁচামরিচটাকে দিয়ে দিচ্ছি, কয়েকটা ইয়া করে দিছো, ফালি করে দিছো, দাও না, একটু করে দিয়ে দিচ্ছি।
কয়টা ফালাও।
ঢাকনা খুব বেশি সময় কিন্তু খোলা রাখবেন না, তাহলে পানি তাড়াতাড়ি। হ্যাঁ কয়েকটা আছে আশা করি, হ্যাঁ না এই যে কয়েকটা ফালি করে আছে, দিয়ে দিচ্ছি। শাক একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, অবশ্যই একটু ঝাল দিবেন শাকে, কাঁচামরিচের ঝাল। আমি সব অনেকগুলো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর কিছু আস্ত দিলাম শাকের সাথে ডলা দিয়ে খাওয়ার জন্য। এখন আমি ঠিক 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখছি, দেখুন আমার শাকটা কিন্তু একদম হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা দেখুন। আর শাক কিন্তু খুব বেশি সময় চুলায় রাখতে হয় না, রান্নাও করতে হয় না। বেশি সময় কুক করলে কিন্তু শাকের গুণগত মানটা নষ্ট হয়ে যায়, কালারও নষ্ট হয়ে যায়, আর খেতেও স্বাদ লাগে না, মজাও নষ্ট হয়ে যায় কিন্তু। এই দেখুন আমার শাকটা একদম প্রপার হয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে নামিয়ে ফেলবো। এবং ডাঁটাটা দেখুন, ডাঁটাটাও কত সুন্দর সফট হয়েছে, একদম সফট হয়ে গিয়েছে, ডাঁটাটাও নরম হয়ে গেছে। তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি, আর শাকটাকেও খুব সুন্দর করে একটা পেলায় তুলে নিব। অবশ্যই আপনারা আমার এই শাক যেভাবে রান্না করলাম চিংড়ি দিয়ে শাক, আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন, দেখবেন খুব মজা, বাড়ির সবাই খুব পছন্দ করবে। এখন শাকটাকে আমি খুব সুন্দর করে খাওয়ার জন্য পরিবার সবাই কত খুশি হয়ে যায়। খুবই মজা, খুবই মজা, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আমার মতো যেন সবাই এই রেসিপিটা পেয়ে যায় এবং খুবই আনন্দ করে এই সুন্দর রেসিপিটা রান্না করে যেন সবাই খেতে পারে। না।